বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে লোকসভায় আলোচনার সূচনা প্রধানমন্ত্রীর। জরুরি অবস্থার উল্লেখ, বন্দে মাতরমের ভাবনায় আত্মনির্ভর হয়ে ওঠার আহ্বান। রাজ্যের বিরুদ্ধে বিএলওদের ভাতা আটকে রাখার অভিযোগ কমিশনের। ডুপ্লিকেট ভোটার ধরতে বিএলও অ্যাপে বিশেষ সংস্থান। উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে এসবিআই গ্রাহক সেবা কেন্দ্রে ফিক্সড ডিপোজিটে বেশি সুদের প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনার সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে লোকসভার শীতকালীন অধিবেশনে আজ বিশেষ আলোচনার সূত্রপাত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, সার্ধ শতবর্ষের যাত্রাপথে বহু সময়কাল পেরিয়ে এসেছে এই কালোজয়ী রচনা। এই রচনার যখন পঞ্চাশ বছর তখন দেশ পরাধীন ছিল। যখন একশো বছর পূর্ণ করেছে বন্দে মাতরম, তখন দেশে জরুরি অবস্থার শৃঙ্খলে আবদ্ধ ছিল।
वंदे मातरम का जब पचास वर्ष हुए तब देश गुलामी में जीने के लिए मजबूर था और वंदे मातरम के सौ साल हुए तब देश आपातकाल की जंजीरों में जकड़ा हुआ था। जब वंदे मातरम सौ साल के अत्यंत उत्तम पर्व था तब भारत के संविधान का गला घोंट दिया गया था। जब वंदे मातरम सौ साल का हुआ तब देशभक्ति के लिए जीने मरने वाले लोगों को जेल के सलाखों के पीछे बंद कर दिया गया था। जिस वंदे मातरम के गीत ने देश को आजादी की ऊर्जा दी थी, उसके जब सौ साल हुए तो दुर्भाग्य से एक काला कालखंड हमारे इतिहास में उजागर हो गया।
প্রধানমন্ত্রী বলেন, বন্দে মাতরম আসমুদ্র হিমাচলকে ঐক্যবদ্ধ করেছে। এর অর্থ সকলকে সঙ্গে নিয়ে চলা। এই ভাবনা দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে আত্মনির্ভর এবং উন্নত রাষ্ট্র হয়ে ওঠার সংকল্প পুনর্ব্যক্ত করে।
हम सब यहां जो बैठे हैं, एक्चुअली हमारे लिए ऋण स्वीकार करने का अवसर है कि जिस वंदे मातरम के कारण लक्षावधि लोग आजादी का आंदोलन चला रहे थे और उसी का परिणाम है कि आज हम सब यहां बैठे।
और इसलिए हम सभी सांसदों के लिए, हम सभी जनप्रतिनिधियों के लिए वंदे मातरम के ऋण स्वीकार करने का ये पावन पर्व है। और इससे हम प्रेरणा लेकर के वंदे मातरम की जिस भावना ने देश की आजादी का जंग लड़ा, उत्तर दक्षिण पूरब पश्चिम पूरा देश एक स्वर से वंदे मातरम बोल के आगे बढ़ा। फिर से एक बार अवसर है, आओ हम सब मिल के चले, देश को साथ लेके चले। आजादी के दीवानों ने जो सपने देखे थे उन सपनों को पूरा करने के लिए वंदे मातरम एक सौ पचास हम सबकी प्रेरणा बने, हम सबकी ऊर्जा बने और देश आत्मनिर्भर बने। ट्वेंटी फोर्टी सेवन में विकसित भारत बना करके हम रहे, इस संकल्प को दोहराने के लिए ये वंदे मातरम हमारे लिए एक बहुत बड़ा अवसर है।
রাজ্যসভায় আগামীকাল বন্দে মাতরম নিয়ে আলোচনা হবে। সূচনা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জেপি নাড্ডা সহ শাসক দলের একাধিক সাংসদ এই আলোচনায় অংশগ্রহণ করবেন। বিরোধী দলগুলির পক্ষে মূল বক্তব্য রাখবেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। দশ ঘন্টা ধরে চলবে এই আলোচনা। রাষ্ট্রীয় উচ্চতর শিক্ষা অভিযানে এ রাজ্যে কেন্দ্র দুইশো ছয়টি প্রকল্পের অনুমোদন দিলেও মাত্র একষট্টিটি প্রকল্পের কাজ শেষ হয়েছে বলে জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। লোকসভায় আজ বিজেপি সাংসদ খগেন মুর্মুর প্রশ্নের জবাবে এই তথ্য জানান তিনি। প্রশ্ন এবং উত্তর দুটিই হয় বাংলায়।
তার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে আমি জানতে চাই যে এই একটা এই স্কিম এত সুন্দর স্কিম যেটার মাধ্যমে আরও বেশি আমরা ইমপ্রুভ করতে পারি আমাদের সমস্ত যে কলেজ এবং ইউনিভার্সিটিগুলোকে, সেক্ষেত্রে আমি মাননীয় মন্ত্রীর কাছে আপনার মাধ্যমে জানতে চাই স্যার যে রাষ্ট্রীয় উচ্চতর শিক্ষা অভিযান পশ্চিমবঙ্গে বর্তমান পরিস্থিতি কি, যদি দয়া করে মন্ত্রী মহোদয় জানান।
মাননীয় স্পিকার মহোদয়, আপনার মাধ্যমে আমি মাননীয় সদস্যকে অবগত করাতে চাই যে যে পশ্চিমবঙ্গ সরকার রুসার যে প্রথম এবং দ্বিতীয় ধাপ, সেই দুই ধাপে আমাদের সাথে অর্থাৎ কেন্দ্র সরকারের সাথে ছিল এবং গোটা পশ্চিমবঙ্গে দুশো ছটি প্রজেক্ট অ্যাপ্রুভ করা হয়, যার টোটাল কস্ট নশো তিন দশমিক চার পাঁচ কোটি টাকা ছিল। তার মধ্যে সেন্ট্রাল শেয়ার পাঁচশো পঁয়তাল্লিশ দশমিক ছয় পাঁচ কোটি টাকা ছিল এবং তার মধ্যে তিনশো পঁচাশি কোটি টাকা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট রিলিজ করে দিয়েছে। কিন্তু দুঃখের সাথে আজকে জানাতে বাধ্য হচ্ছে এই পবিত্র হাউসে মাত্র একষট্টিটা প্রজেক্ট এখনো পর্যন্ত কমপ্লিট হয়েছে, একশো পঁয়তাল্লিশটা প্রজেক্ট এখনো অনগোয়িং, এখনো কমপ্লিট হয়নি। আমি এই পরিস্থিতি দেখে পশ্চিমবঙ্গের মাননীয় শিক্ষামন্ত্রীকে আমি লেটার পর্যন্ত দিয়েছি যাতে এই প্রকল্পগুলোকে দ্রুত করা হয়। লেটারের ডিও নাম্বারও আমি উল্লেখ করে দিচ্ছি মাননীয় স্পিকার স্যার, যে আমি আগস্টে তিরিশ আগস্ট দু হাজার পঁচিশে আমরা আমি আমার তরফ থেকে চিঠি লিখি যাতে এই প্রকল্পগুলোকে তাড়াতাড়ি কমপ্লিট করা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গ সরকার এতে কমপ্লিট তো করছে না। রুসার পিএম উষা যখন আমাদের যে পরিবর্তিত যে স্কিম, সেই স্কিমে পর্যন্ত অংশগ্রহণ করছে না। তার ফলে পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়গুলো বঞ্চিত হচ্ছে, পশ্চিমবঙ্গের ছাত্ররা বঞ্চিত হচ্ছে, ছাত্রীরা বঞ্চিত হচ্ছে। আমি পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করতে চাই যে আপনারা এই প্রোগ্রামে আসুন।
আগামীকাল দুপুর বারোটা থেকে লোকসভায় শুরু হবে নির্বাচনী সংস্কার সংক্রান্ত আলোচনা। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী নির্বাচনী সংস্কার নিয়ে বিরোধীদের আলোচনায় নেতৃত্ব দেবেন। এসআইআর প্রসঙ্গ বিশেষভাবে উঠবে বলে মনে করা হচ্ছে। কংগ্রেসের অন্য বক্তাদের মধ্যে থাকতে চলেছেন কে সি ভেনুগোপাল, মনীষ তিওয়ারি সহ আরও অনেকে। আলোচনার জন্য দশ ঘন্টা সময় বরাদ্দ করা হয়েছে। বুধবার জবাবি ভাষণ দেওয়ার কথা সরকার পক্ষের। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার তদারকিতে বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্তর তত্ত্বাবধানে আরও পাঁচজন বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করল নির্বাচন কমিশন। এরা হলেন প্রতিরক্ষা মন্ত্রকের যুগ্ম সচিব কুমার রবিকান্ত সিং, স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব নীরজ কুমার বানসোদ, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের যুগ্ম সচিব কৃষ্ণ কুমার নিরালা, অর্থ মন্ত্রকের যুগ্ম সচিব আলোক তিওয়ারি এবং গ্রামোন্নয়ন মন্ত্রকের যুগ্ম সচিব পঙ্কজ যাদব। শুধু এ রাজ্যেই নয়, অন্যান্য রাজ্যেও এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখতে যুগ্ম সচিব পর্যায়ের আধিকারিকদের নিয়োগ করা হয়েছে। এ রাজ্যে যারা নিযুক্ত হয়েছেন তারা গুরুত্বপূর্ণ বিভিন্ন মন্ত্রকের দায়িত্ব দক্ষতার সঙ্গে সামলেছেন। তাদের তিনি ব্যক্তিগতভাবে চেনেন বলে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এটা শুধু পশ্চিমবঙ্গে হয়নি, আমি যেটুকু ন্যাশনাল নিউজ চ্যানেল থেকে দেখেছি কুড়ি জন জয়েন্ট সেক্রেটারি লেভেলের অফিসারকে এসআইআর যে যে রাজ্যে হচ্ছে পাঠানো হয়েছে। পশ্চিমবঙ্গে পাঁচটা ডিভিশন আছে, পাঁচজন খুব গুরুত্বপূর্ণ অফিসারকে দেওয়া হয়েছে, সিনিয়র অফিসার, হোম আছে, ডিফেন্স আছে, খুব বড় বড় ডিপার্টমেন্টের। এরা দেরা they are very efficient officer, যেটুকু আমরা নামের সঙ্গে চিনিয়ে দেব।
একই ব্যক্তির বিভিন্ন জায়গার ভোটার তালিকায় নাম থাকলে তা যাতে সহজে ধরা যায় সেজন্য বিএলও পোর্টালে আজ থেকে একটি নতুন সংস্থান চালু হলো। নতুন এই অপশন অনুযায়ী কোনো ভোটারকে বিএলও অ্যাপে ডুপ্লিকেট ভোটার হিসেবে দেখালে সংশ্লিষ্ট বিএলওকে ভোটারের বাড়িতে যেতে হবে। ভোটার এই বিষয়ে নিজের বিবৃতি লিখে পুরনো এবং বর্তমান সচিত্র পরিচয়পত্রের জেরক্স বিএলওকে জমা দেবেন। ভোটার যদি দুটি জায়গার নাম সম্পর্কে নিশ্চিত না হন, সেক্ষেত্রে বর্তমান সচিত্র পরিচয়পত্রের জেরক্স বিএলওকে জমা দেবেন। বহু জায়গার বিএলও কাজ আইপ্যাক করে দিচ্ছে বলে অভিযোগ আসছে। কোনো বিএলও তার দায়িত্ব পালন না করলে কড়া শাস্তির মুখে পড়তে হবে বলে আবারও হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী।
আমি শুধু একটা কথাই বলবো, বাবার নাম মায়ের নাম বদলেছেন, ধরা পড়বেন। অনেক বিএলও জানেন না তার ফর্মকে ফিল আপ করে দিয়েছে, আইপ্যাকের লোকেরা ফিল আপ করে দিয়েছে। আপনি দেখছেন না তত্তর তত্তর করে মৃত এবং শিফটিং অদৃশ্য ভোটারের সংখ্যা বাড়ছে। এদের আসা অনেক আগে উচিত ছিল। বাংলাদেশি মুসলমানদের বাবার নাম মায়ের নাম পরিবর্তন করে আইপ্যাকের সাহায্যে বিএলওদেরকে ঠুটো জগন্নাথ করে ডিএফ এবং এক শ্রেণীর বিডিওরা, এইআরওরা, তারা যে ম্যাল প্র্যাকটিসেস করেছেন এন্ট্রির ক্ষেত্রে, এটা সবচেয়ে বড় দুর্নীতি বলে আমার মনে হয়েছে।
এসআইআর প্রক্রিয়ায় নিযুক্ত বিএলওদের ভাতার জন্য বরাদ্দ অর্থ আটকে রাখার অভিযোগ রাজ্যের সচিবালয়ের বিরুদ্ধে। সিইও কার্যালয় সূত্রের খবর, এসআইআর প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বিএলও, ইআরও, এইআরওদের ভাতা প্রদান, মোবাইলের ডেটা প্যাকের খরচ সহ রাজ্য অর্থ দপ্তরের কাছে একশো কোটিরও বেশি টাকা চাওয়া হয়েছিল। সেই টাকা না মেলায় বিএলও সহ এসআইআর প্রক্রিয়ায় যুক্ত ভোটকর্মীদের প্রথম দফায় দুই হাজার টাকা দেওয়ার পর আর কোনো টাকা দেওয়া যায়নি। গত আঠাশ নভেম্বর তৃণমূলের প্রতিনিধি দলকেও সাম্মানিক প্রদানের জন্য রাজ্যের অর্থ না ছাড়ার বিষয়টি জানিয়েছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। এখন সময় একটু বিরতির, পরে রয়েছে আরো খবর।
J I S Group launches West Bengal's first private veterinary college, J I S College of Veterinary and Animal Sciences. Admissions two thousand twenty-five now open for Bachelor of Veterinary Science and Animal Husbandry. Start your rewarding veterinary career with J I S.
দশ লাখের লটারি জিতেছি আমি! ওয়াও!
পড়ল ফাঁদে। জাল অফার্স থেকে সাবধান।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, সেজন্যই ব্রিগেডে গীতা পাঠের আসরে তিনি যাননি। কোনো হিন্দু অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো উচিত নয় বলে মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা তো হিন্দু হিসেবে গেছি, আমরা তো মঞ্চেও উঠিনি, বক্তৃতাও করিনি, আমাদের অধিকার ছিল। আসল কথা, উনি নিজে হিন্দু বিরোধী। গীতা শব্দটা ঠিক করে উচ্চারণ তিনি করতে পারবেন না। গীতার কতগুলো অধ্যায় আছে সেটা যদি উনি বলে দিতে পারেন তো অনেক কিছু হয়ে যাবে।
অতএব উনি না গিয়ে ওই জায়গাটাকে পবিত্র রেখেছেন, এটা আমি একজন হিন্দু হিসেবে মনে করি। আর আয়োজকরা কেন ওনাকে ডেকেছিলেন আমি তার কারণ বলতে পারবো না, আয়োজকদেরকে জিজ্ঞেস করা উচিত। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো হিন্দুদের কর্মসূচিতে ডাকা উচিত নয়।
ফিক্সড ডিপোজিটে বেশি সুদের প্রলোভন দেখিয়ে প্রায় চারশো জন গ্রাহকের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার আকাইপুর এসবিআই গ্রাহক সেবা কেন্দ্রের মালিক বিকাশ সমাদ্দারের বিরুদ্ধে। ব্যাংক স্বীকৃত কাগজপত্র না দিয়ে শুধুমাত্র স্ট্যাম্প পেপারে সই করিয়ে মোটা অঙ্কের টাকা নেন বলে অভিযোগ স্থানীয় মানুষজনের। আজ কয়েকশো মহিলা গ্রাহক গোপালনগরে এসবিআই এর পাল্লা শাখার সামনে বিক্ষোভ দেখান। তাদের দাবি, কেউ চার লক্ষ, কেউ পাঁচ লক্ষ, কেউ বা দশ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেছিলেন, কিন্তু টাকা ফেরত পাওয়ার সময় পাননি।
আমার দশ লাখ টাকা জমা করেছি আমি, ফিস ফিস করে নাম করে নিছে।
সেই এজেন্ট এখন কি বলছে?
তার কাছে যাবো, সে বাড়িই নেই, সে তো হাত কেটে পড়ে রয়েছে কোথায় এনারা জানে।
ব্যাংকে তো ব্যাংকে জানিয়েছে,
হ্যাঁ, ব্যাংকে জানাইছি,
ব্যাংক কি বলছে?
ব্যাংক বলছে যে ডাকবো সেই সময় আসবা। এখন সাদা কাগজে কিসের সই নিচ্ছে ওনারা?
আমাদের যে একটা সই দিচ্ছে, ওটা আমরা জানি না যে কিসের সই দিচ্ছে।
ওনারা কিসের সইটা নিচ্ছে?
আমরা অনেক অনেক কষ্ট করে মেহনতি করে টাকাটা জমিয়েছিলাম। আজকে তিন চার মাস ধরে এরকম ঘুরে টাকা দিয়ে দেবো দিয়ে দেবো করে এখন সেই এখন সে ওতন চলে গিয়েছে। এখন আমরা আমাদের একটাই কথা, আমরা যতটা রোল জমা দিয়েছি ততটা টাকাই আমরা ফেরত পেতে পেতে চাই।
এখন কি বলছে উনি?
উনি এখন এখান থেকে দরখাস্ত জমা নিয়েছে, এখন এখান থেকে ডাকা হবে সেটাই বলছে। এখনো তো এখনো পর্যন্ত কোনো আমরা ইয়ে পাচ্ছি না, একজন করে ডাকছে, আশা পাওয়া যাচ্ছে না যে আমরা টাকাটা পাবো কি পাবো না।
আমাদের ডাক করেছে, কাগজপাতি জমা নিয়েছে, কালী পুজোর পরে আমরা ডাক করবো, করে সব সব করে মানুষকে টাকা পয়সা দিয়ে দেবো, প্রতিশোধ করে দিয়ে দেবো আমরা। এখন করছে কি যে আবার জমা মানে কাগজপাতি জমা করছে করে লিখে নিয়েছে, সই সম্মতি হচ্ছে, কি সম্বন্ধে সই সম্বন্ধে সেটা আমরা জানি না।
এসবিআই এর পাল্লা শাখার ম্যানেজার শুভনীল মৌলিক জানান, ব্যাংকের কোনো বৈধ কাগজপত্র যারা টাকা রেখেছেন তাদের কাছে নেই। তবে বিকাশ সমাদ্দারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে।
সিএসপি তে একজন ব্যক্তি অ্যাপয়েন্টেড, তিনি যদি নিজের পার্সোনাল ক্যাপাসিটিতে সেখানে ফ্রড করেন বা কিছু করেনও, সেই জাতীয় অভিযোগ যদি আমরা পাই, তাহলে সেই অভিযোগগুলোর ভিত্তিতে ব্যাংকে অ্যাকশন নিতে গেলে তার জন্য প্রপার নথিপত্র দরকার, যে নথিগুলো আমরা অ্যাক্সেস করতে পারছি না, কেন কি অলরেডি সেই সিএসপির যে জায়গাটা সেই জায়গাটা বন্ধ রয়েছে। সেইখানে আমরা অলরেডি ওনার নামে একটা এফআইআরও লজ করা হয়েছে, সেই যে সিএসপি যিনি চালাতেন তার নামে। তো সেই এফআইআর এর বেসিসে পুলিশকে সেই অ্যাক্সেসটা দিতে হবে ওখানে, যারা যাতে ভেতরে যে নথিপত্রগুলো রয়েছে, রিস্ক যদি কিছু থাকে সেইগুলোকে যাতে বার করে আনা যায়। সিএসপির যে অ্যাপয়েন্টিং কমিটি আছে বা যে কোম্পানি আছে তাদেরকে সেই জিনিসটা জানিয়েছে। এবার সেই ইনফরমেশনের ভিত্তিতে তারা সেইভাবে ইন্টারনালি সেটাকে সেটেল করার চেষ্টা করছে, বা তারা পুলিশকেও লিগ্যাল অথরিটিকেও জানানো হয়েছে, এখানে ইনভলভ করা হয়েছে।
উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর কাজদহ গ্রামে কুকুরের আতঙ্ক। কুকুরের আক্রমণে পঞ্চাশ জনেরও বেশি আহত হয়ে সাড়াপুল গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে অনেককেই প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। গুরুতর আহত কয়েকজন এখনও চিকিৎসাধীন। পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে বাড়ির বাইরে বেরোতেও ভয় পাচ্ছেন স্থানীয়রা।
পাগলা কুকুর বলে মনে হয়?
তাতে আমি তো ছিলাম না, যে আমি বাড়িতে ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হসপিটালে নিয়ে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরকম কতজনকে কামড়িয়েছে বলে মনে হয় আপনার?
পনেরো কুড়ি জন।
পনেরো কুড়ি জনকে কামড়ানো হয়ে গেছে।
হ্যাঁ।
কুকুরটা কি ধরা পড়েছে?
না না।
সকাল থেকে কুকুর কামড়াচ্ছে।
কি হচ্ছে কি আসলে ব্যাপারটা কি?
আসলে ব্যাপারটা, কুকুরটা পাগলা হয়ে গেছে। কালকে প্রাইমারি স্কুলে একজন বাচ্চাকে কামড়েছে। আজকে আমরা তো বুঝতে পারি না, আমি প্রতিদিন যেমন রাস্তায় দাঁড়িয়ে ব্যায়াম করি বাড়ির সামনে, ওই করছিলাম, পেছন দিক দিয়ে এসে তখন আমার লুঙ্গি পরা ছিল, ওই লুঙ্গির উপর দিয়ে ধরে একদম কামড়ে দিয়ে ধর ধর করতে করতে ছুটে চলে গেল। তারপর আরো দুজনকে কামড়ে আমার এখানে এসছে, তারপর আরো দু তিনজনকে কামড়াতে কামড়াতে পেছন দিক দিয়ে মার দিয়ে ও উত্তর পাড়ায় চলে গেল।
কুকুরে কামড়িয়েছে।
বাচ্চাকে কুকুরে কামড়েছে। আহ সকাল থেকে কে কুকুর কি পাগলা কুকুর?
হ্যাঁ, সবার কামড়ে কামড়ে দিয়ে পালাচ্ছে।
এই পর্যন্ত কতজনকে কামড়িয়েছে?
পঁচিশ তিরিশ জন হবে,
পঁচিশ ত্রিশ জন হবে। এলাকায় এখন কুকুরের আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
প্রচুর।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, সকালের দিকে কুয়াশা থাকবে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা ষোলো ডিগ্রি এবং সর্বনিম্ন পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ সাতাশ এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ ছাব্বিশ এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে ছাব্বিশ এবং তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে পঁচিশ এবং এগারো ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ ছাব্বিশ এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ এবং বারো ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ চব্বিশ এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে পঁচিশ এবং তেরো ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ ছাব্বিশ এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক চার ডিগ্রি এবং পনেরো ডিগ্রি সেলসিয়াস।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে লোকসভায় আলোচনার সূচনা প্রধানমন্ত্রীর। জরুরি অবস্থার উল্লেখ, বন্দে মাতরমের ভাবনায় আত্মনির্ভর হয়ে ওঠার আহ্বান। রাজ্যের বিরুদ্ধে বিএলওদের ভাতা আটকে রাখার অভিযোগ কমিশনের। ডুপ্লিকেট ভোটার ধরতে বিএলও অ্যাপে বিশেষ সংস্থান। উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে এসবিআই গ্রাহক সেবা কেন্দ্রে ফিক্সড ডিপোজিটে বেশি সুদের প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।